সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদে কিন্তু আমি অনেকটা ভালো আছি। আসাম থেকে আমি মামুনি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আশা করছি ফুল ভিডিওটা সবাই ওয়াচ করবে। তো ভিডিওর প্রথমে সবাইকে জানাচ্ছি নববর্ষের অনেক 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 শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই এই দিনটাকে আজকে অনেক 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 আনন্দ করে কাটাও। বছরের নতুন দিন, সবাই অনেক আনন্দ করে কাটাও। তার কারণ হচ্ছে এই ভিডিওটা পয়লা বৈশাখের দিনে কিন্তু পৌঁছাবে তোমাদের কাছে, তাই আমি ভিডিওর শুরুতেই তোমাদের সবাইকে নববর্ষের অনেক শুভেচ্ছা জানিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে সকাল 10টার সময় আমরা সবাই দই, চিড়া, মুড়ি এইগুলো নিয়ে বসেছি আজকে সকালের খাবার। আজকে সকালে আর কিছু বানানো হয়নি, যেহেতু সংক্রান্ত আজকে, তো সবাই, আমি তো মনে করি যে সবাই কিন্তু আমাদের বাঙালিরা সবাই কিন্তু দই চিড়াটাই খায় আজকে। এটা হয়তো একটা নিয়ম, এটা আমরা ছোট থেকেই কিন্তু এই নিয়মটা দেখছি আর কি। আমার বাপের বাড়িতেও এই নিয়মটা দেখছি, শ্বশুর বাড়িতেও কিন্তু এটাই চলে। যার জন্য আমরা সকালে কিছু করিনি, এই দই চিড়াই কিন্তু সবাই খেয়েছে। তারপর চলে আসলাম দুপুরে রান্না করতে। আর ওই যে দই চিড়াটা যা আছে সেটা কিন্তু সকালবেলা স্নান করে তারপর দই চিড়াটা খেতে হয়। তো তোমরা কীভাবে খাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে যেহেতু সংক্রান্ত, তো টক ডাল, তিতা ডাল এইগুলো কিন্তু খেতে হয়। তোমাদেরও নিশ্চয়ই হয় আমি জানি, কারণ আমাদের বাঙালিরা এই নিয়ম পালন করবে না সেটা হতেই পারে না। তো যাই হোক, আমি আজকে বানাবো টক ডাল আর তিতা ডাল, আর কী কী বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে শেয়ার করব কিছু কথা। সেটা হচ্ছে আমি আজকে পয়লা বৈশাখের বাজার করতে গিয়েছিলাম। তার আগে যখন এই ভিডিওগুলো করছি, ভিডিও করার পর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে 5টা থেকে গেছিলাম বাজার করতে। আর যেহেতু আমি একা বাজার করতে গেছি, আমার মাথা থেকে একদমই বার হয়ে গেছে যে আমি ভিডিও করব। বাড়ির থেকে কিন্তু ভাবনা চিন্তা করে বার হয়েছি যে আমি ভিডিও করে নিয়ে আসবো, কী কী কেনাকাটি করলাম। তো সেইটা আর রাস্তায় বার হওয়ার পর সেটা আমার মাথায় আসেনি। তো যাই হোক, আমি আর বাজারের ভিডিও কিছু করতে পারিনি। আর কী কী কিনছি, কার কার জন্য কিনছি সব তোমাদের কালকের ভিডিওতে দেখিয়ে দেবো। আর এদিকে আমি ডাল বসিয়ে দিচ্ছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখো তিতা করলা, আজকে তিতা করলা ভাজি করব, তিতা করলাতে ডাল করব। আর এখানে আম নিয়ে নিয়েছি, যেহেতু মানে টক ডাল হবে, তিতা ডাল হবে। এটা হচ্ছে আমটা হচ্ছে টক ডালের জন্য, আর তিতা করলাটা হচ্ছে তিতা ডালের জন্য।
তো এইদিকে আমি তিতা ডাল করার জন্য তিতা করলাকে আগে ভেজে উঠিয়ে রাখবো। তারপর ডালটা যখন হয়ে যাবে তখন আমি তিতা করলাটা ডালের মধ্যে দিয়ে দিব, হয়ে যাবে তিতা ডাল। তো দেখো বলতে বলতে কিন্তু আমার তিতা করলাটা ভাজি কমপ্লিট। তো তিতা করলাটাকে ভেজে উঠিয়ে নিব, আর বাদ বাকি সব রান্না করব। তো আজকে হচ্ছে এমনি কোনো সবজি করব না, শুধু ভাজা ভাজা করব কিছু কিছু, আর ডাল করব। তো এইটা হচ্ছে চাল কুমড়া ভাজি। ছোট যেটা একটা চাল কুমড়া ছিল, বেশি একটা বড় ছিল না, একদম কচি ছিল, সেটাকে আমি চাল কুমড়া মানে চারতল ভাজি আমরা বলি, তোমরা কি বলো জানি না, আমরা কিন্তু বলি এটা চারতল ভাজি। তো চারতল ভাজলাম। আর এইখানে পাট শাক। তো আজকে শুধু রান্নাবাড়িতে তিতা আর তিতা, মানে তিতাটাই আজকে বেশি হবে। আর আমি তিতা একটু মুখে দিতে পারি না, যে কোনো হোক, এই যে পাট শাক বলো, তিতা করলা বলো, তিতা ডাল বলো, এইগুলো কিন্তু আমি একটাও মুখে দেবো না। তো যাই হোক, যেহেতু নিয়ম সেটা তো করতেই হবে, আমি খাই চাই না খাই, নিয়মটা কিন্তু অবশ্যই আমরা পালন করি। বউদের কিন্তু এটা নিয়ম, মানে বউরা খাক চাই না খাক সেটা কিন্তু রান্না করতেই হবে। আর আমি মনে করি রান্না করাটা অবশ্যই কর্তব্য। তো এই দেখো চারতল ভাজি কিন্তু হয়ে গেছে, চারতলটাকেও নামিয়ে নেব। তারপরে ভাজবো ছোট ছোট করে কাটা আলু। তো আজকে দেখো শুধু ভাজা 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 আর সব কিছু ভাজা করবো আজকে, আর একটু ডাল করব। আর যা করতে লাগে রাত্রে কোনো সবজি করব, এখন আর কোনো সবজি করব না। আর এই যে আলু ভাজাটা গোল গোল করে কেটে ভাজলে কিন্তু ভালোই লাগে খেতে। আর এইখানে করছি সাজনা চচ্চড়ি, সর্ষা দিয়ে সাজনা করে নেব। তো সব রান্নাগুলো তোমাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করলাম, সম্পূর্ণ আমি শেয়ার করতে পারলাম না। তো চলো এবার দেখে নিই আমি কি কি রান্না করলাম আজকে। তো এই দেখো আজকে অনেক কিছু রান্না করেছি। এই হচ্ছে আলু ভাজি, তারপরে হচ্ছে পাট শাক, এই হচ্ছে পাট শাক ভাজি, আর এই হচ্ছে চাল কুমড়ো মানে চারতল ভাজি, আর সর্ষা দিয়ে সাজনা চচ্চড়ি, আর এই হচ্ছে তিতা করলা দিয়ে তিতা ডাল, আর এই হচ্ছে তিতা করলা ভাজি, আর এই হচ্ছে আম দিয়ে টক ডাল। তো এখন খাবো মানে দুপুরে খাবে টক ডাল আর রাত্রে খাবে তিতা ডাল, কারণ এখন যেহেতু অনেক কিছু তিতা আছে ভাজি, তাই আর দিনের বেলা তিতা ডালটা দিব না, একদম রাত্রে দিব তিতা ডালটা। আর এখন টক ডাল দিয়ে আর বাকি ভাজা দিয়ে এখন খাবে, আর রাতে কিছু একটা সবজি করে নেব।
তো আমাদের বাড়িতে নিয়ম আছে, আজকের নিয়ম আর কি, রান্নাবাড়ি শেষ হলে প্রথমের যে রান্নাগুলা সেগুলাকে একটা থালের মধ্যে দিয়ে মা অন্নপূর্ণাকে দিতে হয়। তো এই দিকে একটা পিঁড়ি বিছিয়ে দিয়েছি, এক গ্লাস জল দিয়ে দিয়েছি, আর এখানে মা অন্নপূর্ণার জন্য আমি এখানে একটা থালাতে সুন্দর করে গুছিয়ে যা যা রান্না করেছি সব কিছু কিন্তু এই থালার মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু বাড়ির সবাই খাওয়ার আগে কিন্তু এটা দিতে হবে, মানে আগটুক যেটা বলে আর কি, মানে রান্না শেষ হলে সবার প্রথমে ওটা দিতে হয়। দিয়ে প্রণাম করে তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে গেছিলো বাজারে মার্কেটিং করতে। তো এই যে আর বাজারে কেনাকাটি করতে গিয়ে আমি যে ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি, যেহেতু আমি একলা গেছি ভাই, আর করতে পারিনি। যাই হোক, বাড়ির সবার জন্য একটু কিছু না একটু কিছু আমি কিনছি, সেটা কিন্তু পয়লা বৈশাখের দিন যেহেতু আমাদের দোকানে পূজা হবে, সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব কাকে কি কিনে দিলাম। আমার যেটুকু মানে টাকা হয়তো তোমাদের দাদাভাই দিয়েছে, বাট আমি কিন্তু সবার জন্য কিনে নিয়ে এসেছি। এই হচ্ছে আমার একটা শাড়ি, তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি আর আয়ুষের জন্য জামা কাপড়। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে কাল নতুন বছরের নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নববর্ষটা খুব আনন্দ করে কাটো। Good night.